আসসালামু আলাইকুম। 2026 সালের এই মিষ্টি সকালে মিষ্টি হাসিতে ভরে উঠুক জীবন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও মিষ্টি মুখ করার নিমন্ত্রণ রইল। বছরটা হোক মতন মিষ্টি আর মধুর। নতুন বছরের আনন্দ ভাগ করে নিতে সবাইকে মিষ্টি মুখ করার শুভেচ্ছা জানাচ্ছি। শুভ 2026। নতুন বছর, নতুন আশা আর এক চিলতে মিষ্টি ভালোবাসা। 2026-এর শুরুতে সবাইকে মিষ্টি মুখ করার প্রাণঢালা শুভেচ্ছা। পুরনো সব তিক্ততা ভুলে 2026-কে বরণ করে নেই মিষ্টি মুখ। নতুন বছরের শুরুটা সবার ভালো কাটুক। জীবনটা হোক রসগোল্লার মতো রসালো আর সন্দেশের মতন নরম। 2026 সালের শুভক্ষণে সবাইকে জানাই মিষ্টির শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 2026 সালের প্রথম জুম্মা আমাদের মাঝে উপস্থিত। জুম্মার দিনটি হলো গরিবের ঈদের দিন। এই পবিত্র দিনে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন এবং জীবনকে মিষ্টির মতোই, মিষ্টি মুখর মতোই আনন্দময় করে তুলুন। সবাইকে জানাচ্ছি আমি আবির আমার পক্ষ থেকে জুম্মাবাদ, জুম্মা মোবারক। আমার এই কাস্টার রেসিপিটি আপনাদের প্রত্যেকেরই মূল্যবান সময় নষ্ট করে কষ্ট করে দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। মিষ্টির এই অমৃত স্বাদটি পেতে ট্রাই করতে ভুলবেন না। আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।